আজকে পেজ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হচ্ছে নতুনদের অনেক উপকার আসবে। আর হচ্ছে আমি রান্না করব ট্যাগা মাছ, আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে বলে ট্যাগা মাছ। ট্যাগা মাছটা রান্না করব আজকে। আর এই মাছটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি কিন্তু ইদানিং বড় ভিডিও দিতে পারতেছি না, মানে সময় পাইতেছি না, আর হচ্ছে পেজেও সময় দিতে পারি না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, আমার পেজটাকে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে আছেন এবং হচ্ছে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চেষ্টা করতেছি মানে অ্যাক্টিভ থাকার, কিন্তু পারতেছি না। আরও কয়েকদিন সময় লেগে যাবে আমার একদম রেগুলার অ্যাক্টিভ মানে হতে। তো এখান দিয়ে হচ্ছে আমি অনেকগুলো মশলা দিই নাই, শুধু হচ্ছে এখানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে একটু রসুন আর হচ্ছে জিরা। আদা দিব না, আদা দিলে মাছের এই স্বাদটা আমার কাছে মনে হয় যে চলে যায়। তো তো এখান দিয়ে হচ্ছে পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। প্রথমে ঢাকি দিব দিলাম আর কি। ঢাকি দেওয়ার পরে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। আর এই মাছটা একটু হালকা কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আর একটা মাছ পড়ে গেল, আমি উঠে ধুয়ে আবার দিয়ে দিলাম আর কি। তো আমি আজকে মাছের সাথে একটু সবজি দিব। এটা কিন্তু এমনি ভুনা করলে বেশি ভালো লাগে, কিন্তু আবার হচ্ছে বেগুন দিয়ে রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। এটার সাথে হচ্ছে বেগুনটা বেশি যায়। আর কয়েকটা আলু দিলাম। আর বেগুন দিলে এটার স্বাদটা মনে আরও বেড়ে যায়, আমার কাছে ভালো লাগে। আমার ঘরে অনেকে খায় না, কিন্তু আমার পছন্দের একটা মাছ। এই মাছটা সবসময় আমার কাছে ভালো লাগে আর সবসময় পাওয়াও যায় না। দেশ থেকে মানে নিয়ে আসলাম এই মাছটা। শহরে কিন্তু এই মাছগুলোর অনেক দাম। আর ভালো করে কষানোর পর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। পানির শটটা নিতে পারি নাই। তারপরে হচ্ছে মাছগুলো উঠাই নিব। উঠাই নিয়ে হচ্ছে মাছগুলো তারপরে আমি সবজি দিয়ে দিব। মাছগুলো উঠিয়ে নিছি কারণ মাছগুলো অনেক নরম। মাছগুলো হচ্ছে আপনার বেশি সবজি যেহেতু দিব, সবজি নিচে পড়ে গেলে আপনার হচ্ছে মাছগুলো ভেঙে যাবে, এই জন্য আগে সবজি দিব, তারপরে হচ্ছে উপর দিয়ে মাছ দিয়ে দিব। আর এভাবে রান্না করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা কে কে মাছ খেয়েছেন বলবেন। আমাদের নোয়াখালী থেকে ট্যাগা মাছ বলে, আমি আবারও বলছি। তো যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনার বড় ভিডিও যারা দেন নাই তারা কিন্তু বড় ভিডিওগুলো দিবেন। আমরা যারা নতুন পেজে কাজ শুরু করছি, একটা সময় হয়ে যাবে ভিউ আপনার হচ্ছে আঠাশ দিনের ভিতরে, লাস্ট আঠাশ দিনের ভিতরে বড় ভিডিওতে নাকি আপনার হচ্ছে তিরিশ হাজার ভিউ থাকতে হবে। আসলে তিরিশ হাজার ভিউ কিছুই না যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। আর পেজের বিভিন্ন নিয়ম কানুন আছে, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর প্রত্যেক দিন চেষ্টা করবেন বড় ভিডিও ছাড়ার। আমি কিন্তু আগে প্রতিদিন বড় ভিডিও ছাড়তাম, ইদানিং কিন্তু সময় পাই না ভিডিও ছাড়ার। তো বড় ভিডিও ছাড়লে হচ্ছে আপনার বড় ভিডিওতে তিরিশ হাজার মিনিট ভিউ লাগবে এক মিনিটের, তারপর হচ্ছে দশ হাজার ফলোয়ার লাগবে যারা নতুন আছেন। একদিন এক একটা রিল ভিডিওতে আমি মানে ভয়েস দিছিলাম যে আমাদের হচ্ছে বড় ভিডিওতে তিরিশ হাজার ভিউ লাগবে যদি আমাদের মনিটাইজেশন পেতে হয়। তো একটা বউ বলতেছে যে আমাদের তো এই যোগই শেষ হয়ে যাবে। আসলে না, আপনারা চেষ্টা করে যান, ইনশাল্লাহ হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।